তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো সেই ছবিটার নাম হলো Ay Khuku Ay। এবং এই ছবিতে আমরা লিড চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শঙ্করদেব, সোহিনী সেনগুপ্ত এবং তার পাশাপাশি দিতিপ্রিয়াকে আমরা দেখতে পাই। তো এই ছবিটা কেমন লাগলো সেই বিষয়ে এখন কথাটা হবে। তো এক কথায় যদি ছবিটা রিভিউ করতে বলা হয় তো ছবিটা আমার কেমন লেগেছে, দেখুন ছবিটা খুব ভালো একটা ছবি হতে পারতো, তারপরেও বলছি ছবিটা কিন্তু খুব একটা ভালো ছবি হয়নি। ছবিটা সত্যি কথা বলছি, যে কনসেপ্টটা ব্যবহার করা হয়েছিল, যে বিষয়বস্তুটা ছবিটার মধ্যে তুলে ধরা হয়েছিল সেটা খুব ভালো, বাট ছবিটা কিন্তু সত্যি বলছি যে ছবিটা যতটা আশা নিয়ে আমি ছবিটা দেখতে বসেছিলাম সেই আশাটা কিন্তু পূরণ হয়নি। ছবিটা কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু একটা খুব ভালো কিন্তু ছবি কিন্তু হয়ে উঠতে পারেনি এবং তার পেছনে কী কারণ রয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমে যদি ছোট্ট করে গল্পটা বলি, সেখানে প্রসেনজিতের দুটো ক্যারেক্টার রয়েছে। একটা মানে যেখানে রিয়েল লাইফ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার যে হিরোইজম সেই ক্যারেক্টারটা আমরা একটা দেখতে পাই, এবং আর একটা ক্যারেক্টার দেখতে পাই যেটা আমার সবচেয়ে বেশি পছন্দের ক্যারেক্টার ছিল, সেটা হচ্ছে নির্মল মণ্ডল বলে এখানে একটা ক্যারেক্টার রয়েছে, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই ক্যারেক্টারটা প্লে করছে। এবং সেখানে দেখা যাচ্ছে নির্মল মণ্ডলের কিন্তু দুটো চরিত্র বা দুটো সত্তা কিন্তু ছবির মধ্যে ফুটে উঠেছে। একটা হচ্ছে সে একজন হচ্ছে অভিনয়, তার অভিনয় দক্ষতা রয়েছে, সে একটা মানে প্রসেনজিতের মতো তাকে দেখতে পাচ্ছে, কিন্তু ছোটোবেলা থেকে অভিনয় করতে খুব ভালোবাসে, তো সেই শিল্পী সত্তাটা তার ফুটে উঠেছে। এবং তারপর সে যখন সেই মানে অভিনয়ের দিকে সে যখন কিছু করতে পারে না, তার যে দুঃখ কষ্টগুলো যেভাবে ফুটে উঠেছে সেটা খুব ভালো। এবং তার পাশাপাশি যদি আমি বলি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আরেকটা এখানে লুক দেখা যায়, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নির্মল মণ্ডল যে ক্যারেক্টারটা, সে একটা ভালো বাবা এবং তার সাথে তার মেয়ের যে সম্পর্ক সেই জিনিসটাকেই কেন্দ্র করে কিন্তু ছবিটা করে হয়েছে। বিশেষ করে ছবিটার যে মেন বিষয়বস্তু রয়েছে, এখানে দিতিপ্রিয়া তার মেয়ের ক্যারেক্টারটা করেছে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সে নির্মলের ক্যারেক্টার, তারা একে অপরের যে বাবা মেয়ের যে সম্পর্ক সেটাকে ভিত্তি করে কিন্তু ছবিটা তৈরি করা হয়েছে। এবার ছবিটার মধ্যে বেশ কিছু ভালো দিক রয়েছে, বেশ কিছু খারাপ দিক রয়েছে। প্রথমে যদি ভালো দিকের কথা বলি তো তিনটে ক্যারেক্টারের কথা বলতেই হবে। একটা হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, একটা হচ্ছে দিতিপ্রিয়া, আর একটা হচ্ছে শঙ্করদেব। তো এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আউটস্ট্যান্ডিং অভিনয় করছে, আউটস্ট্যান্ডিং মানে নির্মল মণ্ডলের যে ক্যারেক্টারটা না এত সুন্দরভাবে মানে ফুটিয়ে তুলেছে, আমার মনে হয় না বাংলা ইন্ডাস্ট্রিতে এর ক্যারেক্টারটা কেউ সহজে ফুটিয়ে তুলতে দারুণ। মানে টেকো প্রসেন যে যাকে বলা হচ্ছে সে কিন্তু দুর্ধর্ষ অভিনয় করেছে, দুর্ধর্ষ। এবং তার পাশাপাশি প্রসেনজিতের মতো দেখতে পাওয়ার জন্য প্রসেনজিতের যে গান বা সংগুলোতে স্টেজে যেভাবে পারফরমেন্স করছে সেগুলো দেখতে ভালো লাগে। এবং সব থেকে যেটা ভালো লাগে সেটা হচ্ছে দিতিপ্রিয়ার সাথে তার যে বাবা মেয়ের সম্পর্ক সেটা খুব সুন্দর, খুব সুন্দর, যেটা খুব মানে বিশ্বাস করে যাবেন না এটা সত্যিই জিনিসটা হচ্ছে। এবং দিতিপ্রিয়া এই মেয়ের যে ক্যারেক্টারটা, তার বাচ্চা মেয়ে এবং তার সাথে তার যে সম্পর্ক এবং তার প্রসেনজিতের সাথে তার মনে হবে না যে একবারও সে এটা একটা অভিনয় করছে, সবসময় দেখে মনে হবে না এটা সত্যি হয়তো প্রসেনজিৎ তার বাবা এবং সেই মেয়েটা হচ্ছে মানে দিতিপ্রিয়া হচ্ছে তার মেয়ের, পুরো সম্পর্কটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এবং বাবা মায়ের মধ্যে যে একটা ভালোবাসার সম্পর্ক সেটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তার পাশাপাশি এদের পাশাপাশি এখানে প্রসেনজিতের একটি মানে প্রসেনজিতের একটা সহকর্মী হিসেবে কাজ করে, যেটার নাম হচ্ছে শঙ্কর দেব, সে একটা অন্ধের ক্যারেক্টার প্লে করে। তো সত্যি কথা বলতে যে যে জায়গায় ছবিটা মানে ঢিলে হয় সেই সমস্ত জায়গাগুলো কিন্তু তুলে ধরে কিন্তু এই শঙ্করদেব। প্রত্যেকটা ক্যারেক্টার, তার অন্ধ ক্যারেক্টারটা অসাধারণ ছিল। সত্যি কথা বলতে এই যখন আপনি ছবিটা দেখবেন, এই তিনটে ক্যারেক্টার আপনার যার মনে বসে যাবে। এবার এর পাশাপাশি যে বিষয়গুলো আমার আরও ভালো লেগেছে সেটা হচ্ছে যেভাবে গ্রামটা একটা সুন্দর গ্রামকে দেখানো হয়েছে এবং গ্রামের যে ধরুন যে বাড়ি ঘরগুলো দেখানো হয়েছে, যেভাবে ধরুন একটা পুকুর দেখানো হয়েছে, তাল গাছ দেখানো হয়েছে, পুরো একটা মনে দেখে মনে হয় পুরো গ্রামটাকে আপনি পুরো ফিল করতে পারবেন। এবং তার পাশাপাশি এখানে যে গানগুলো রাখা হয়েছে সেই গানগুলোর মোটামুটি ভালো, খুব যে ভালো বলবো না, বাট কিছু কিছু জায়গায় কিছু কিছু পোর্শন অনুসারে গানগুলো দেখতে ভালো লাগে। এবং সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ইমোশনাল পয়েন্টগুলো। এখানে যে যে জায়গাগুলো ইমোশনাল সিনগুলো রয়েছে না, সেই ইমোশনাল সিনগুলো দারুণ। এবং সত্যি কথা বলতে প্রসেনজিৎ জাস্ট ইমোশনাল দৃশ্যে অসাধারণ, অসাধারণ। মানে তার মেয়ে যখন মারা যাচ্ছে, তার মেয়েকে যখন পোড়াচ্ছে সেই সিনটা দেখবেন, বা যে টাইমে ধরুন তার মেয়ের সাথে এই জিনিসটা একটা খারাপ জিনিস হয়েছে সেই জিনিসটা যখন সে ফিল করছে, বা তার মেয়ের সাথে তার একটা যখন ঝগড়া হচ্ছে তার মধ্যে যে একে অপরের, বা মেয়েটা যখন সে লাস্ট মুহূর্তে যখন সে বুঝতে পারছে সে ভুল করেছে, তখন সে সেই দোলনার কাছে গিয়ে যে কাঁদছে, সেই সিনগুলো জাস্ট গায়ে কাঁটা দেওয়ার মতো দারুণ সিন। প্রত্যেকটা সিন দেখে জাস্ট একটা আলাদাই ফিল আসবে। সত্যি বলতে তাদের বাবা মেয়ের সম্পর্ক এবং তাদের যে একটা রিভেঞ্জ, সেই জিনিসটা দেখতে খুব ভালো লাগে। এবং এই ছবির যদি আমি নেগেটিভ দিকের কথা বলি, তো নেগেটিভ দিক আমার যেটা লেগেছে সেটা হচ্ছে এই ছবিটা দেখুন প্রচণ্ড বিল্ড আপ দেওয়া হয়েছে, প্রচণ্ড প্রচণ্ড বিল্ড আপ দেওয়া হয়েছে। ফার্স্ট হাফে যে বিল্ড আপ দেওয়ার প্রয়োজন ছিল, সেকেন্ড যে পার্টটা হওয়ার ছিল সেখানে বেশিরভাগ রিভেঞ্জের বিষয়ে বেশি কথাবার্তা হওয়ার ছিল, কিন্তু আমরা যেটা দেখতে পাই যে এত বিল্ড আপ দিয়ে দিয়েছে ক্যারেক্টার, ফলে অনেক সময় বিশ্বাস হওয়ার পর কিন্তু অনেক সময় ওভার অ্যাক্টিংয়ের মতো বেশি কিছু দেখতে লাগে, মানে বেকার লাগে কিছু কিছু জিনিসগুলো অতিরিক্ত মনে হয় যেন বেশি কিছু দিয়েছে, যেই জিনিসটা মানে ড্রামাটাকে এত বেশি রাখানো হয়েছে যার ফলে জিনিসটা কিন্তু আমাদের একটু বোরিং লাগতে শুরু করে। দ্বিতীয়ত হচ্ছে এখানে যে সৈনিক সেনগুপ্তর ক্যারেক্টারটা, সে একজন এত বড় একটা রাজনৈতিকবিদ, তার ইশারায় পুরো গ্রাম চলে। তো সেই জিনিসটা তার যে ক্যারেক্টারটা কীভাবে আসে কীভাবে চলে যায় এবং কয়েকটা সিনের মাধ্যমে তাকে দেখানো হয়, তার কোনো পেসই নেই, জাস্ট ছবিটা তাকে জাস্ট আজে বাজেভাবে ইউজ করা হয়েছে। এবং তার পাশাপাশি আমরা যদি এখানে দেখি যে যে ছেলেটার ক্যারেক্টারটা, সে যে ধরুন মেয়েটার সাথে বাজে কাজটা করলো, তো সেই ক্যারেক্টারটাও কিন্তু খুব একটা যে ইম্পর্টেন্ট ছবির মধ্যে পেয়েছে সেটা বলবো না, কয়েকটা সিন ভালো করেছে, তবে বাকি ছবির মধ্যে কিন্তু তার গুরুত্বটা কী এবং রাজনৈতিক যে বিষয়বস্তুটা এখানে ছবির মধ্যে দেখানো হয়েছে সেই জিনিসটা কিন্তু ছবির মধ্যে খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়নি, যার ফলে রাজনৈতিকের যে অ্যাঙ্গেলগুলো সেগুলো কিন্তু আমাদের সাথে খুব একটা কানেক্ট করে না। এবং লাস্ট মুহূর্তে যে প্রসেনজিতের যে রিভেঞ্জ নেওয়া, যেখানে প্রসেনজিৎ প্রতিশোধ নেয় নির্মলের ক্যারেক্টারটা, তো সেই ক্যারেক্টারটা কেন প্রতিশোধ নেয় এবং ক্যারেক্টারটা প্রতিশোধ নেওয়ার আগে যে মনে হয় যেন এটা মানে যে সিনেমার যে অ্যাক্টর প্রসেনজিৎ সে কেন প্রতিশোধটা নিল সেরকম কিছু মনে হয়, তো সেই ক্লাইম্যাক্সটাও কিন্তু খুব একটা আহামরি কিছু করতে পারেনি। এবং সত্যি কথা বলতে এই জিনিসগুলো কিন্তু ছবিটা একটু খারাপ রয়েছে। এবং সত্যি কথা বলতে ছবিটা রিভেঞ্জ ড্রামার ওপর একটু বেশি ফোকাস করতে হতো, কিন্তু সেই জিনিসটা কিন্তু করতে পারেনি। ফলে ইমোশনাল দৃশ্যগুলো এত ভালো হওয়ার সত্ত্বেও কিন্তু এক এক সময় আমাদের কাছে কানেক্ট করে না এক এক সময়। তো এক কথায় বলতে গেলে ছবিটার গল্পটা তো খুব ভালো ছিল, বাট সেই গল্পটাকে এত মানে বেশি বিল্ড আপ দিতে গেছে যে ছবিটা, যার ফলে অনেকটা ধ্যাড়াতে শুরু করে। তো এক কথায় বলতে গেলে ছবিটা খুব ভালো একটা ছবি, গল্প কনসেপ্টটা খুব ভালো, বাট ছবিটাকে কিন্তু সেইভাবে স্ক্রিন প্লের কারণে কিন্তু ছবিটা কিন্তু অনেকটা ডাহা ফেল করেছে। তো তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা জানিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।